একজন নারী চুপ থাকা মানে হচ্ছে সংসারের জন্য হুমকি স্বরূপ। কারণ নারীরা কথা বলবে, ঝগড়া করবে, খুনসুটি করবে, এটাই হচ্ছে নারীদের সচরাচর স্বভাব। এর পরিবর্তন যখন হয় তখন একটা সংসারের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। নারীরা তখনই চুপ হয়ে যায় যখন সে ভিতর থেকে একদম ভেঙে পড়ে। আসসালামু আলাইকুম, আমি কোহিনুর মন, চান্দগাঁও আবাসিক, চট্টগ্রাম থেকে। দূরের কাছে সবাইকে স্বাগত জানিয়ে our activity and blog channel থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, বাচ্চাদের পড়ালেখার জন্য খুব বেশি ঝামেলায় আছি। আমি একা মানুষ, সংসার একা সামলাই। অরবিন আব্বু বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে সে বিজি থাকে। এখন যেমন গতকালকে সে কক্সবাজার চলে গিয়েছে, বাসায় আমি বাচ্চাদেরকে নিয়ে একা। তো বেশ কিছুদিন আগে অর্ডারগুলো জমেছিল, আস্তে আস্তে চিন্তা করলাম বাসায় যেহেতু অরবিন আব্বু নাই, রান্নাবান্নার অত বেশি ঝামেলাও নাই, চিন্তা করলাম কিছু অর্ডার ডেলিভারি দিয়ে ফেলি। তো আজকে সকালে ভোরে উঠে গিয়েছি, উঠে গিয়ে আমি কিছু পরোটা বানিয়ে ফেলেছি। আর হচ্ছে যে নারিকেলের যে পুলিটা, ওটা কিছু বানিয়ে ফ্রিজে রেখেছিলাম, আর কিছু এখন বানিয়ে আমি এটা তেলে ভেজে নিচ্ছি, কারণ এটা একটা বিয়ে বাড়িতে যাবে রেডি টু ইট হয়ে। প্রিয় ভিউয়ার্স, আমি আমার কাজ নিয়ে খুব বেশি বিজি থাকি। এটা নিয়ে সংসারে অনেকে অনেক কথা বলে, পরিবারে অনেকে অনেক কথা বলে। তো যে যাই বলুক আমি কানের বাইরে দিয়ে রাখি ওদের সব কথা, কারণ আমি যখন বিপদে পড়ি আমাকে কেউ উদ্ধার করতে আসে না, আমি আমাকে নিজেই উদ্ধার করি। তো সেই জন্য আমি আমার নিজের জন্য যেটা সুবিধা, যেটা আমার নিজের জন্য ফায়দা স্বরূপ, ওটা আমি করতে বেশি পছন্দ করি। সেই জন্য আমার কাজকে কে কী বললো না বললো তাতে আমার কিছু যায় আসে না, কারণ দিন শেষে আমি আমার জন্যই আছি। পরের জন্য অনেক দিন করেছি, এখন আর করব না বলে আমি মনে মনে পণ করেছি। এখন দেখি আমি খুব বেশি শান্তিতে আছি। মাস শেষে অনেকগুলো টাকা আমার হাতে থাকে, আমি আমার ইচ্ছে মতো খরচ করতে পারি। যাই হোক, এই যে আমি পিঠাগুলা সব বেঁধে নিচ্ছি, এগুলা ডেলিভারি যাবে কার্টনে করে। আগে ঠান্ডা করে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে পরোটাগুলো একটু প্যাকেটিং করে নিব। আমি পরোটাগুলো বানিয়ে হালকা একটু সেকা দিয়ে নিই কাঁচা, কারণ দূরে যখন ডেলিভারি দিই তখন কাঁচাটা দেওয়া সম্ভব হয় না। ফ্রোজেন থেকে বের করার পরে এটা নর্মাল হয়ে গেলে কিন্তু কাগজের সাথে লেগে যায়। তো সেই জন্য হালকা একটা সেকা দিয়ে ফ্রোজেন পরোটা আমি ডেলিভারি দিয়ে থাকি। আজকের দিনের মতো আলহামদুলিল্লাহ ডেলিভারি ডান করে ফেলেছি। এখন রাতেরবেলা দেখি অরবিন আব্বু চলে আসছে। আসার পরে ব্যাগ খুলে মেয়ের জন্য কি আনছে না আনছে সবগুলা বের করছিল। তো কক্সবাজার গেলেই আচারের বস্তা, চকলেটের বস্তা, এরপর হচ্ছে মেয়ের গলার মালা, হাতের ব্রেসলেট এগুলো নিয়ে আসে একদম টাল ভরে। ওইদিকে পুষিও তাকায় আছে, অরবিন তাকিয়ে আছে। অরবিনের অবশ্য অত বেশি চাহিদা নাই, তারপরেও সে আগ্রহ নিয়ে দেখছে বাবা কি আনছে। ওর জন্য অবশ্য কিছু আনাও লাগে না, সে পছন্দও করে না এসব।
ওর জিনিস ও নিজে মার্কেটে গিয়ে নেয়। এই কড়িগুলা আনার জন্য আমরিন নাকি তার বাবাকে বলেছিল, তার কড়ি লাগবে। তো অনেকগুলা কড়ি নিয়ে আসছে, আচার আনছে। তো আচারের মধ্য থেকে একটা চকলেট আমার খুব বেশি পছন্দ, তেঁতুলের একটা চকলেট কক্সবাজারের। আমি অবশ্য কক্সবাজারের মেয়ে, তো ছোটোবেলা থেকে ওটা খেয়ে আমি অভ্যস্ত, আমার ভালো লাগে। আচার তেমন একটা পছন্দ করি না। আমরিন এনে ওর বাবাকে আনতে বলছে, ওর স্কুলের ফ্রেন্ডদেরকে এবং টিচারদেরকে দিবে। আর আমার এখানে বাসায় আশেপাশে যারা আছে, তাদেরকে আমি দিব। ওখানেও ছোট ছোট বাচ্চারা আছে, তো এরাও পছন্দ করে। আমরিন আবার বলছিল যে আরও অনেকগুলো ব্রেসলেট আনো নাই কেন, আমি আমার ফ্রেন্ডদেরকে দিতে পারতাম। তো বাবা বলতেছে ফ্রেন্ডের জন্য যদি লাগে তো বলো নাই কেন ফোন দিয়ে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে এসে যারা এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে রাখবেন, তাতে করে আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের ফোনে যাবে। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এরা বাবা মেয়ের কথা চলতে থাকবে, এটা আনো নাই কেন, ওটা আনছো কেন। তো আমি আজকের ভিডিও এ পর্যন্তই। শীঘ্রই নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।